আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, আজকে কি নিয়ে আসছেন এটা?
আজকে ভাইয়া কাকাতুয়া পাখির বাচ্চা নিয়ে এসেছি।
ভাই হাটে তো আজকে প্রচুর মানুষ, একেবারে আপনি ভিড় করে ফেলছেন একেবারে না?
জি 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 জি
খুবই চমৎকার। আসলে এটা বয়স কতদিন এখন?
এটা পঁয়ষট্টি দিন প্লাস হবে ভাইয়া।
পঁয়ষট্টি দিন প্লাস হবে না?
জি, এখন হ্যান্ড ফিডিং করে তিন থেকে পাঁচ বেলা।
পাঁচ বেলা। ওয়াও, খুবই চমৎকার। আপনি এটা কি ডিএনএ করা হয়েছে? এটা আজকে ডিএনএ করবেন না?
আজকে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে ডিএনএ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন সামনের সাথে ডিএনএ রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা কি সামথিং কিছুটা আইডিয়া দেওয়া যায় এরকম?
জি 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 জি, দুই লাখ প্লাস।
দুই লাখ প্লাস। হ্যাঁ, দুই লাখ প্লাস হবে। তো অবশ্যই সামথিং কিছুটা আইডিয়া আপনাদেরকে আমি আসলে সাইফুল ভাইয়ের কাছে কিন্তু জোর জোর করেই কিন্তু দামটা আপনাদের কাছে শোনানোর চেষ্টা করছি।
শুধু এক পিস না, তিন পিস কিন্তু এই ব্যাগের ভিতরে।
এখানে কি তিন পিসই আছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে আরো দুই পিস আছে।
ওয়াও, এগুলোর বয়স কতদিন করে?
এই যে উনিশ বিশ একই বাবা মায়ের।
একই বাবা মায়ের না?
জি
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন আসলে যারা টেম করার জন্য এরকম পাখিগুলো সবথেকে পারফেক্ট না?
এটা জি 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 এখনো হ্যান্ড ফিডিং করে, এখন নিয়ে টেম করতে পারবেন।
সবথেকে পারফেক্ট কিন্তু টেম করার জন্য এই পাখিগুলো। কিন্তু ভাইয়া এটার কালারটা দেখছেন একেবারে গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির একেবারে কালার, মানে দর্শক একদম পাগল হয়ে যাবে এইটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি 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 জি
এগুলো সবগুলোই সেম প্রাইস থাকবে, আসলে সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেন ভাই, আসলে দর্শককে ভালো করে না দেখাইলে হয় না। আসলে মাথার যে একটা মুকুট আছে একদম আসলে বিগ সাইজের পাখিরও কিন্তু এত একটা মুকুট
জি, এটা দিকে জি জি হ্যাঁ, এই মিডিয়াম সালফার, এই যে দেখেন, এই বাবাই।
এগুলো থাকে না। খুবই চমৎকার, কিন্তু খুবই অ্যাক্টিভ, কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখতেছেন খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ
অনেকে আছে হ্যান্ড ফিডিং এর ভয়ে কিন্তু পাখি নিতে চায় না দামি পাখিগুলো।
জি, এগুলো অ্যাক্টিভ পাখি, সমস্যা নেই।
আসলে এটা খুবই অ্যাক্টিভ, আপনি নিতে পারেন। আচ্ছা সাইফুল ভাই, আপনি লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
Okay Saiful ভাই, আসসালামু আলাইকুম।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন না?
কিছু পাখি নিয়ে আসছে আর কি, সীমিত পরিমাণ।
আজকে কিছু পাখি নিয়ে আসছেন, এখান থেকে শুরু করা যাক না?
আচ্ছা করেন এখান থেকে।
তো লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবান সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ, Running pair.
সাড়ে পাঁচ হাজার। এগুলো কি running running pair? Running pair. আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে না?
আচ্ছা চেষ্টা করবো।
ইয়া কোন ইয়া কোন কত করে দিচ্ছেন?
এখানে সানকুনুর আছে দুই পেয়ার, দুই হাজার বিশ বাইশে ডিএনএ করা। এগুলো যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা করে পড়বে। আলোচনার সাপেক্ষে, হ্যাঁ আলোচনা, হ্যাঁ আলোচনার সাপেক্ষে বড় অ্যামাউন্টের ইয়া করে দেবো আর কি।
কোনোটাই জোড়া তিরিশ হাজার করে, সামথিং কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে। ওয়াও, তারপর তারপরে এখানে যে বেবিগুলো দেখা যাচ্ছে,
আচ্ছা এখানে সানের বেবি আছে, এই যে দেখেন, এই যে এই যে সানের বেবি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, এত কম একবারে।
ওয়াও, অস্থির বেবির কালেকশন প্রচুর দেখা যাচ্ছে। সাত হাজার টাকা, এত কম, একেবারে ডিসকাউন্ট একবারে। বয়স কতদিন এখন এগুলার?
এগুলো বিশ দিন, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ অ্যাক্টিভ মানে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এগুলো তো দেখা যায় খুবই অ্যাক্টিভ না? ওয়াও, খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ দেখতেছেন। আসলে অনেকে কিন্তু হ্যান্ড ফিডিং এর ভয়ে বেবি নিতে চায় না, কিন্তু এগুলো খুবই খুবই অ্যাক্টিভ।
এটা নর্মাল। সানের রিস্ক খুব কম থাকে, কারণ সান অনেক শক্ত পাখি।
আর এগুলো সাত হাজার টাকা করে না?
সানের না ভাই, চেষ্টা করবো, চেষ্টা করবো, চেষ্টা করবো।
এগুলো আর আর কিছু কম হবেই না। যদি আসে এমনিতে বেশি নিলে চার পিস পাঁচ পিস নিলে সামথিং কিছুটা কম হবে। তারপরে এখানে কুনুর দেখা যাচ্ছে, কুনুর তিন তিন হাজার টাকা পার পিস।
পনেরো হচ্ছে তিন হাজার টাকা পিস মাত্র।
হ্যাঁ, তারপর ওইটা কিসের বেবি দেখা যাচ্ছে?
এখানে পারলে পনেরো আছে, এগুলো পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পার পিস না? আলোচনা সাপেক্ষে কিছুটা সামথিং কমানো যাবে। তারপরে এখানে দেখা যাচ্ছে গ্রিনলেট, এটা
এখানে রিংনেট আছে, এই রিংনেট পেয়ারটা রানিং একদম, মেল ফিমেল পেয়ারা দিচ্ছি খাইতেছে। এগুলো যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটা কি running pair?
Running pair, ওয়েট সবকিছু দেখবেন।
Running পেয়ার খুবই চমৎকার। তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এখানে হচ্ছে অ্যালবিনোর সাথে আছে হচ্ছে লটিনো আছে। এই পেয়ারটা যদি কেউ নেয় এটা পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কি কম হবে।
আটত্রিশ হাজার চেষ্টা করবো।
তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এখানে হচ্ছে ইয়েলো স্টিক লরি আছে, এই পেয়ারটা যদি কেউ নেয় দুই লক্ষ বিশ হাজার টাকা পড়বে, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা। অনেকে পাখির ব্যাপারে উল্টাপাল্টা কমেন্ট করেন, অবশ্যই পাখির নামগুলো গুগলে সার্চ দিয়ে দেখবেন পাখির রেট কিরকম, তারপরে আপনারা তাদের সাথে পাখি দামি পাখি নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন, উল্টাপাল্টা কেউ ফোন দিবেন না।
জি
তারপরে এখানে দেখা যাচ্ছে পনেরো।
এখানে একটা অফার দিই, এক খাঁচা, দুই খাঁচা, তিন খাঁচা, চার খাঁচা পাখি আছে কোনো যাই পাইনাপেল গ্রিন।
হ্যাঁ।